দিয়েছেন কিনা, আদৌ কাটা হয়েছে কিনা, ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা এসেছি। এক্সট্রাকশন প্রয়োজন হয়, প্রয়োজন হবে না এমন না, হয়তো আপনার অফিস বিল্ডিং আছে, শ্রমিকরা পাতা তুলতে গিয়ে গাছটা ভেঙে পড়ে কেউ আহত হওয়ার সম্ভাবনা আছে, এরকমও থাকতে পারে। যদি এই এসব অ্যাকচুয়ালি আজকে গোপন সূত্রে আমাদের কাছে খবর আছে যে হরিশনগর টি এস্টেটের ভেতরে কিছু গাছ অবৈধভাবে কাটা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমি স্টাফদের সঙ্গে নিয়ে আসি। বাগানের ভেতর যে জায়গা বলা হয়েছিল, যে জায়গা থেকে কাটা হয়েছে, আমি ফিজিক্যালি তদন্ত করেছি। গাছের লোকগুলো পাওয়া যায়নি, হয়তো সরিয়ে নিয়েছে। এখন আমি গাছের গোড়াটা কোন দিকটায় আছে সেটাও তদন্ত করে দেখব এবং ল্যান্ড স্ট্যাটাসটা আইডেন্টিফাই করার চেষ্টা করব, সেগুলো কি জুট ল্যান্ড না খাস ল্যান্ড নাকি আরএফ ল্যান্ড না পিএফ ল্যান্ড, সেটা দেখব। তারপর ম্যানেজারবাবু আমার সঙ্গে আছেন, ওনার সাথেও কথা হচ্ছে। যদি অবৈধ কিছু থেকে থাকে, ওনারা যদি পারমিশন বন দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কেটে থাকেন, আইন মোতাবেক সেখানেও শাস্তির ব্যবস্থা আছে। আমরা তদন্তক্রমে ব্যবস্থা নেব।
সেখানে কয়টা কাঠের তক্তা পাওয়া গেল?
এখানে আমরা 6টা সোয়িং কাঠ, অর্থাৎ তক্তা, সেগুন কাঠের তক্তা পাওয়া গেছে। ওগুলো কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ম্যানেজারবাবুর সাথে কথা বলে নিচ্ছি, দেখবো আমরা তার অরিজিন কোথা থেকে হয়েছে, নাকি চোরাইভাবে আনা হয়েছে। উনি বলছেন, দাবি করছেন বাগানের গাছ চোরা কারবারিরা কেটে নেওয়ার আগে ওনারা খবর পেয়ে রিকভার করে নিয়ে এসছেন। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলেও ওনারা আমাদেরকে জানালে ভালো হতো। এই কথাই আমি ওনাকে বলছি, গাছের গোড়াটা কোথায় আছে কি না, জায়গার স্ট্যাটাসটা আমি দেখব।
আমাদের কাছে একটা খবর আছে যে বাগানের এই কিছু সর্দার তারা গাছ কেটে বন দস্যুদের কাছে বিক্রি করছে।
এরকম যদি কিছু হয়ে থাকে আমরা অবশ্যই আইন মোতাবেক আমরা সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমরা ব্যবস্থা নিতে তৈরি আছি, আমরা তদন্ত চালিয়ে যাব, দেখি আমরা কতটুকু এগোতে পারি। আর নিয়েছেন কিনা, আদৌ কাটা হয়েছে কিনা, ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা এসেছি। এক্সট্রাকশন প্রয়োজন হয়, প্রয়োজন হবে না এমন না, হয়তো আপনার অফিস বিল্ডিং আছে, শ্রমিকরা পাতা তুলতে গিয়ে গাছটা ভেঙে পড়ে কেউ আহত হওয়ার সম্ভাবনা আছে, এরকমও থাকতে পারে। যদি এই এসব অ্যাকচুয়ালি আজকে গোপন সূত্রে আমাদের কাছে খবর আছে যে হরিশনগর টি এস্টেটের ভেতরে কিছু গাছ অবৈধভাবে কাটা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমি স্টাফদের সঙ্গে নিয়ে আসি। বাগানের ভেতর যে জায়গা বলা হয়েছিল, যে জায়গা থেকে কাটা হয়েছে, আমি ফিজিক্যালি তদন্ত করেছি। গাছের লোকগুলো পাওয়া যায়নি, হয়তো সরিয়ে নিয়েছে। এখন আমি গাছের গোড়াটা কোন দিকটায় আছে সেটাও তদন্ত করে দেখব এবং ল্যান্ড স্ট্যাটাসটা আইডেন্টিফাই করার চেষ্টা করব, সেগুলো কি জুট ল্যান্ড না খাস ল্যান্ড নাকি আরএফ ল্যান্ড না পিএফ ল্যান্ড, সেটা দেখব। তারপর ম্যানেজারবাবু আমার সঙ্গে আছেন, ওনার সাথেও কথা হচ্ছে। যদি অবৈধ কিছু থেকে থাকে, ওনারা যদি পারমিশন বন দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কেটে থাকেন, আইন মোতাবেক সেখানেও শাস্তির ব্যবস্থা আছে। আমরা তদন্তক্রমে ব্যবস্থা নেব।
সেখানে কয়টা কাঠের তক্তা পাওয়া
এখানে আমরা ছয়টা সোয়িং কাঠ, অর্থাৎ তক্তা, সেগুন কাঠের তক্তা পাওয়া গেছে। ওগুলো কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ম্যানেজারবাবুর সাথে কথা বলে নিচ্ছি, দেখবো আমরা তার অরিজিন কোথা থেকে হয়েছে, নাকি চোরাইভাবে আনা হয়েছে। উনি বলছেন, দাবি করছেন বাগানের গাছ চোরা কারবারিরা কেটে নেওয়ার আগে ওনারা খবর পেয়ে রিকভার করে নিয়ে এসছেন। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলেও ওনারা আমাদেরকে জানালে ভালো হতো। এই কথাই আমি ওনাকে বলছি, গাছের গোড়াটা কোথায় আছে কি না, জায়গার স্ট্যাটাসটা আমি দেখব।
আমাদের কাছে একটা খবর আছে যে বাগানের এই কিছু সর্দার তারা গাছ কেটে বন দস্যুদের কাছে বিক্রি করছে।
এরকম যদি কিছু হয়ে থাকে, আমরা অবশ্যই আইন মোতাবেক আমরা সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমরা ব্যবস্থা নিতে তৈরি আছি। আমরা তদন্ত চালিয়ে যাব, দেখি আমরা কতটুকু এগোতে পারি। আর